হ্যাঁ, করেন তো। সারাতে।
আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আর একটা blog দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন দুপুরে ভাত খাচ্ছি। আর এই যে গরু মাংসের তরকারি, শীতল শুটকি ভর্তা, এগুলা দিয়েছেন হচ্ছে হাজব্যান্ডের দুইজন আত্মীয় থাকেন এখানে ব্যাচেলার, ওনারা দিয়েছেন। এত মজা হয়েছিল এই মাংসের তরকারি, শীতল ভর্তা। পুরুষ মানুষের হাতে যে তরকারি এত মজা হয় এই ফার্স্ট টাইম খেয়ে বুঝলাম। ওনারা অনেক মজা করে রান্না করতে পারেন। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে রেডি হয়ে মেয়েকে নিয়ে বাইরে বের হলাম। আজ eid শপিং করব আমরিনের জন্যে। তারপরে গতকাল আমার জন্যে আর আমরিনের আব্বুর জন্যে এই এদেশেরই একটা শপ থেকে কিনেছি, বাঙালি শপ থেকে কিনিনি, কারণ বাঙালি শপের ড্রেস এখন আমার সাইজে হবে না, বেকার কিনে তো লাভ নেই। তো এই দেশের একটা শপ থেকে কিনেছি। আর আজ আসছি এই বাঙালি দোকানে আমরিনের জন্য একটা ড্রেস কিনবো। তো সব কিছু কেনার পরে বাসায় গিয়ে দেখাবো যে কি কি কিনলাম।
হ্যাঁ, করেন তো। ভাই ভালো আছো?
লাল শাক, ফ্রোজেন সব কিছু আছে। শপিং শেষ করে বাসার জন্য কিছু বাজার করলাম। আর হাজব্যান্ড আসছেন বিকালে, কাজ থেকে আসছেন খাওয়ার জন্যে। খাওয়ার পরে আবার কাজে চলে যাবেন। আর আমি এই যে বাজার করেছি এই সবগুলো এখন গুছাবো, তারপরে রান্নাও করব।
আজ অনেক মজার মজার তরকারি রান্না করব। তো কি কি রান্না করি সেটা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর যারা যারা কিনা আমার ভিডিও কষ্ট করে দেখেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, ওনাদের জন্য অনেক অনেক দোয়া এবং মন থেকে ভালোবাসা জানাই। কিছু কিছু আপুরা এত সুন্দর কমেন্ট করেন যে ওনার কমেন্টের কি উত্তর দেব ভাষা খুঁজে পাই না। ওনাদের কমেন্ট বারবার পড়তে থাকি, এত ভালো লাগে।
হুম। ওই ভাই ভাই
বড় বড় পিস দিছি, এক টুকরা খাইয়া শেষ করতে গেলে দেখো সব
নতুন নতুন
অত বড় মাছ ছয় সাত টুকরা খাইতে শেষ করেছে।
কত পাচ্ছ সারাতে
ফ্রেশ জুস মালটার। এখানে তিন ধরনের শাক এনেছি। এটা হচ্ছে লাউ শাক, শুটকি রান্না করব। এটা পুঁই শাক, এখানে হচ্ছে লাল শাক, এই যে bangladeshi লেবু।
এই কয়েকদিন ধরে শাকের জন্য আমার জানটা বের হয়ে যাচ্ছিল, আজ গিয়ে পেলাম। অনেক দাম আমাদের এখানে শাকের। এই একাটি শাক এনেছি দুই ইউরো পঞ্চাশ সেন্ট দিয়ে, বাংলাদেশের টাকায় আড়াইশো বা তিনশো টাকা হবে। এই যে এক মুঠ শাক, এত দাম। সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিই, তারপরে রান্না বসাবো। শুটকির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দুই ধরনের শুটকি দিয়েছি। তারপরে এখানে কিছু সবজি, পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে ফ্রোজেন কচুরলতি এনেছিলাম, কাঁঠালের বিচি, এগুলোও দিচ্ছি। এই যে শাক, আলু, কচুরমুখী, একটু একটু করে অনেক হয়ে গেছে। মশলা অ্যাড করছি, হলুদ আর মরিচ। জালটা একটু বেশি করে দিই।
এটাতে শাক রান্না করবো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিলাম। শাকের মধ্যে শিমের বিচি দিচ্ছি। এখন এই যে জালির মধ্যে দিচ্ছি সিদ্ধ শুটকি। ওই দুই মিনিট রেখে দিলে এটা গলে যাবে, এক্সট্রা করে জাল করে দিতে হবে না। হয়ে গেছে। এই যে রান্না শেষ। এখানে ময়লা কত কিছু বের হয়েছে, রান্না করতে গেলে কত কিছু অপরিষ্কার হয়, এগুলো এখন ধুবো। আর এই যে বাজার করে এনেছিলাম যে চিনি, ময়দা, এগুলো বক্সে ঢুকিয়ে নিলাম। দুপুরে বিরিয়ানি করেছিলাম মুরগের মাংসের, এটাও গরম করে নিচ্ছি, ওনাদেরকে দেব। আর এদিকে ভাত বসালাম। রান্না শেষ করে ঘর গুছালাম। এখন হচ্ছে রাতের খাবার রেডি করছি। আর হাজব্যান্ডকে বললাম যে আসার সময় এই ওনার যে দুজন আত্মীয় বলেছিলাম বেচালার আমাকে তরকারি দিয়েছেন, ওনাদেরকে নিয়ে আসার জন্যে। আজ অনেক মজার মজার তরকারি রান্না করেছি, ওনারাও আমাদের সাথে খাবেন। আর বলেছিলাম যে eid শপিং দেখাবো, কিন্তু এই সব রান্না বান্না ঘর গুছানোর কাজ করতে করতে eid শপিং আর খুলে দেখানোর সময় পাইনি। তো নেক্সট কোনো ব্লগে আমার eid শপিং দেখাবো।
দেখি ওটা দিতে পারে আধা ঘন্টা লাগবে পনেরো মিনিট না না কারণ থেকে আর দূর কারণ তো লেখা আসতে
হুম।
আমি তো খাবে একটা টাকার দরকার।